উদ্বোধনের বাকি রয়েছে আর মাত্র 4টি দিন। Ajodhya র রাম জন্মভূমি কমপ্লেক্সে এলো রামলালা স্থাপত্য মূর্তি। আজই গর্ভগৃহে হবেন বিরাজমান। রামলালা স্থাপত্য মূর্তি আজ এসে পৌঁছে গিয়েছে রাম জন্মভূমি কমপ্লেক্সে। রামলালার মূর্তি আজ এসে পৌঁছেছে অযোধ্যার মন্দিরে, আর সেখানেই আজকে প্রতিষ্ঠিত হবেন রামলালা। যদিও প্রাণ প্রতিষ্ঠা হবে 22 তারিখ, করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ হবে 24 বিধিতে পুজো। দেশের বিভিন্ন প্রান্ত থেকে অযোধ্যার পথে পুণ্যার্থীরা।
রোমান সাম্রাজ্য যখন মধ্যগগনে, তখন বলা হতো সব পথই গিয়ে রোমে শেষ হয়েছে। আর এই মুহূর্তে ভারতবর্ষের যে ছবিটা সেটা অনেকটা এরকমই। এখন ভারতবর্ষের সব পথই এসে যেন অযোধ্যায় শেষ হচ্ছে, আর সেই পথে পায়ে পায়ে পাড়ি দিচ্ছেন ভারতবর্ষের নানা প্রান্তের মানুষ। আমি যখন এই পথে যাচ্ছি অযোধ্যার দিকে, সেই সময় পথে পাচ্ছি আমরা এমন অনেককে যারা দেশের নানা প্রান্ত থেকে পায়ে হেঁটে অযোধ্যায় যাচ্ছেন। আমার সঙ্গে ইনি রয়েছেন, ইনি আসছেন কৌশাম্বী জেলা থেকে, এই উত্তরপ্রদেশেরই জেলা। তবে তার একটা লক্ষ্য রয়েছে, তিনি গিনেস রেকর্ড করতে চান। 2,74,000 কিলোমিটার তিনি হাঁটবেন ভারতবর্ষের বুকে এবং শেষ করবেন এভারেস্টে গিয়ে। তার আগে এখনো পর্যন্ত ওনার 43,000 কিলোমিটার হাঁটা হয়েছে। উনিও চলেছেন অযোধ্যার পথে। আরও একজন রয়েছেন যিনি হরিয়ানা থেকে এসছেন, তিনিও পায়ে হেঁটে আসছেন। আরও একজনকে দেখছি, তিনি আসছেন কিন্তু আগ্রা থেকে। এরা কিন্তু প্রত্যেকেই আলাদা আলাদা জায়গা থেকে আসছেন, আর এদের বন্ধুত্ব এভাবেই চলতে চলতে পথের মাঝে হয়েছে। হাঁটছেন একটাই লক্ষ্য নিয়ে, অযোধ্যায় গিয়ে পৌঁছবেন সেই রাম জন্মভূমিতে যেখানে মন্দির তৈরি হয়েছে এবং সেখানে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে। সেই সময় অযোধ্যায় পৌঁছবার জন্য ভারতের নানা প্রান্তের মানুষ এভাবে হেঁটে চলেছেন রাম মন্দিরের পথে।
जैसलमेर से सीधा अयोध्या की तरफ मूव किए, फिर अब अयोध्या से फिर वाया वाराणसी होते हुए मध्य प्रदेश की तरफ चलेंगे।
वही इतने सालों बाद मौका मिला है, हम बहुत सौभाग्यशाली हैं जो हमें ये दिन देखने को मिल रहा है। तो हम अपनी खुशी को जाहिर कर रहे हैं। एक प्रचार यात्रा है।
वैसे जो हमारे प्रभु श्री राम जब 14 साल का वनवास काट के आए थे, है ना, अब जो क्या है अभी 515 साल का वनवास काट के वापस आ रहे हैं, तो इतनी श्रद्धा तो बनती है कि हम उनके दर्शन करने जाएं और उनके ऊपर कृपा बनाए रहे हमारी वो।
ক্যামেরায় শ্যামল জানার সঙ্গে সঞ্চয়ন মিত্র, ABP আনন্দ, Ajodhya.